ভাই, অ্যালিস অফ the borderland সিরিজটা পুরোপুরিভাবে কমপ্লিট, আর যদি না করে থাকো তাহলে তোমাদের জন্য সুখবর আছে কি অ্যালিস অফ the বর্ডারল্যান্ডের সিজন থ্রি চলে এসেছে। এক সপ্তাহ আগেই চলে এসেছে। আমি পুজোর মধ্যে বাড়িতে থেকে দেখে নিয়েছিলাম ভাই, কারণ রাত্রিবেলা তো ঠাকুর দেখতে বেরোতে হবে, তাই তার আগে দিনের বেলাতে এবং সকালবেলা থেকে উঠে সিজন থ্রিটা ভাই কমপ্লিট করে নিয়েছি। এবং আমি আমার আর একজন বন্ধুকেও রিকমেন্ড করেছিলাম সিরিজটা, তারও খুব পছন্দ হয়েছে সিরিজটা। এবং যে গেমগুলো দেখানো হয়েছিল সিজন ওয়ান থেকে আরম্ভ করে মারাত্মক লেভেলের। তার কথা হচ্ছে সিজন থ্রি, সিজন থ্রিতে যে গেমগুলোকে দেখানো হয়েছে সেই গেমগুলো ইউনিক আছে, কিন্তু আগের যে গেমগুলো চলতো সেই গেমগুলোর মতো অতটা ডেঞ্জার ডেঞ্জার টাইপের ফিল হচ্ছিল না। তার কারণটা হচ্ছে এখানে যে মেয়ে ক্যারেক্টারটা আছে, লিড ক্যারেক্টারটা আছে, ওর ওপরে বেশি ফোকাস দিচ্ছিল, কারণ ও একজন অন্য একজনের সাথে মানে চক্কর চালাচ্ছিল বলতে পারো। তোমরা সিরিজটা দেখলে বুঝতে পেরে যাবে। তার বিয়ে হয়ে যাওয়া সত্ত্বেও সে অন্য একজনের সাথে চক্কর চালাচ্ছে এবং সে নিজেও জানে না যে তার পেটে তার বরের বাচ্চা আছে। তা সব কিছু নিয়ে সিরিজটা এইদিকেই বেশি ফোকাসটা ছিল, গেমের দিকে ফোকাস ছিল মোটামুটি, কিন্তু আগের সিজনে যেসব খতরনাক লেভেলের গেম এবং স্টোরি দেখানো হয়েছে তার থেকে তুলনায় একটুখানি কমই আমার লাগলো। আর দেখা যাক, আশা করা যাচ্ছে সিজন ফোর আসবে, কারণ এখানে দেখিয়ে দেওয়া হয়েছে যে যখন তখন এই দুনিয়াতে, গেমের দুনিয়াতে আসতে পারে, যেতে পারে। এবং যারা পুরনো আগে মরে গেছিলো ওরা অ্যাকচুয়ালি মরেনি, ওদেরকে আসলে বেঁচে আছে, ওরা কোথাও না কোথাও আছে, কারণ ওই গেম দুনিয়াতে মরে গেছে কিন্তু আসল দুনিয়াতে মরেনি। এবং এই গেমগুলো এখনও পর্যন্ত কে খেলাচ্ছে, কার জন্য হচ্ছে এখনও জানা যায়নি। এবং সিজন ফোর অবশ্যই আসবে। সিজন থ্রির এন্ডিং হ্যাপি এন্ডিং দিয়ে দিয়েছে মোটামুটি, কিন্তু সিজন ফোর আসবে তারও হিন্ট দিয়ে রেখে দিয়েছে আগের থেকেই। তো দেখার এটাই সিজন ফোরটা কবে আসে।